আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
পাখি ভাইয়া।
পাখি।
জয়।
বয়স কত আপনার?
আমার বয়স 25।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, স্বামী নেই, স্বামী মারা গেছে। এখন এই জন্য প্রতিবেদনে গেছিলাম একটা মনের মানুষের জন্য, যদি ভালো একটা মনের মানুষ পাই জীবন সাথী করে নিবো।
একটা মনের সাথী পেলে বিয়ে করবেন না?
হ্যাঁ।
আর ছেলের বয়স কত?
ছেলের বয়স 2 বছর।
2 বছর। স্বামী মারা গেছে আজকে কয় বছর আগে?
স্বামী মারা গেছে হয়েছে 3 বছর হয়েছে।
ও, সন্তানটা মনে হয় মানে অল্প বয়স।
হ্যাঁ, পেটে রেখে মারা গেছে।
দুঃখজনক বিষয়টা। আপনি এখন কি করেন?
হ্যাঁ ভাইয়া, আমি ভাইয়া এখন বাসা বাড়িতে কাজ করি, কি করবো, বাচ্চারা তো বাঁচান লাগবো। ফ্যামিলিতে বাবা নাই, মা আছে, মার কাছে থাকে। বাচ্চাটা নিয়ে অনেক দুঃখ কষ্ট করে প্রতিবেদনে গেছি একটা মনের মানুষের জন্য। যে আমার দায়িত্ব, আমার দেশের বাড়ি ফেনী।
দেশের বাড়ি কোথায়?
যে
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন আমাদের সাথে তাদের উদ্দেশ্যে বলছি, যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ফেলবেন। পাশাপাশি অবশ্যই যারা অপেক্ষা করে ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ। পুরো কথা শোনার পর যদি আপনাদের মনে হয় যে আপনারা তার সাথে কথা বলবেন, তাহলে অবশ্যই আপনারা কথা বলতে পারবেন। সেক্ষেত্রে আমি বলে রাখবো, আপনারা এখনই ফোন করে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যদি মনে হয় যে আপনারা সেই মানুষটাকে অনেকখানি ভালোবাসবেন সেটাও পারবেন। তবু কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ?
ভাইয়া যেরকমই বয়সী হোক, তাহলে আল্লাহ সাথে ডাল ভাত খাওয়াইতে পারলে সারে, যে আমার প্রতি আমার বাচ্চার প্রতি দায়িত্ব নিতে পারে, জীবন সাথী করতে পারে। সে যদি বলে অপেক্ষা করতে পারবো, তো আমি অপেক্ষা করতে পারবো। বলছেন আনন্দ আনন্দ মায়া করতে সব দিতে পারবো, অসুবিধা নেই।
বুঝতে পারছি। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনি যে একটা নাম্বার থেকে ফোন করেছেন সেই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার সবসময় পাওয়া যাবে, অসুবিধা নেই।
সব সময়,
জি
ঠিক আছে, ওকে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে SKTV 5551 এর একজন অয়নার হিসাবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনারা আমার সদস্য, বাট আপনারা এই ভিডিওগুলো পছন্দ করেন বলে আমি আপনাদেরকে এই ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, ওয়ালাইকুম।